নমস্কার। বিহার তার প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রস্তুতি নিচ্ছে, যা রাজ্যটির পাশাপাশি পূর্ব ভারতের জ্বালানির খাতে এক ঐতিহাসিক মাইলস্টোন হিসাবে বিবেচিত হচ্ছে। এই উন্নয়ন ভারতকে বিস্তৃত নিউক্লিয়ার এনার্জি মিশনের অংশ, যা দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করা হয়েছে। এই মিশনের লক্ষ্য হল দেশের জ্বালানি মিশ্রণের পরিষ্কার, নির্ভরযোগ্য পারমাণবিক শক্তির অংশ বাড়ানো, আঞ্চলিক জ্বালানি নিরাপত্তা জোরদার করা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করা। বিহারের এই প্রকল্পে ব্যবহৃত হবে স্মার্ট মডুলার রিঅ্যাক্টর প্রযুক্তি। এটি পারমাণবিক বিদ্যুতের একটি নতুন প্রজন্ম, যা অধিক নিরাপদ, নমনীয় ও তুলনামূলকভাবে কম খরচে স্থাপনযোগ্য। এসএমআরগুলো ফ্যাক্টরিতে তৈরি হয় এবং মডুলার পদ্ধতিতে ইনস্টল করা হয়, ফলে প্রচলিত বড় রিঅ্যাক্টরের তুলনায় এগুলো নির্মাণের সময় অনেক কম। মাত্র তিন বছরের মধ্যেই চালু করা সম্ভব, যেখানে বড় রিঅ্যাক্টরের ক্ষেত্রে তা দশ বছর বা তার বেশি সময় লাগে। দ্রুত স্থাপনের এই সুবিধা বিহারের মতো রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে শিল্পায়ন ও নগরায়ন গতি বাড়ছে। SMR প্রযুক্তি বেশ কয়েকটি কৌশলগত সুবিধা রয়েছে, যা বিহারের বিদ্যুৎ ও অবকাঠামোর প্রেক্ষাপটে অত্যন্ত কার্যকর। এর মধ্যে প্রধান হল নির্ভরযোগ্য বেসলোড পাওয়ার সরবরাহ। SMR সারাক্ষণ কম কার্বন বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম, যা গ্রিডের স্থায়িত্ব নিশ্চিত করে এবং সৌর বা বায়ুর মতো পরিবর্তনশীল নবায়নযোগ্য শক্তির ঘাটতি পূরণ করে। এটি বৈদ্যুতিক বিভ্রাটের ঝুঁকি কমায় ও ক্রমবর্ধমান চাহিদা মেটাতে সাহায্য করে। SMR এর আর্থিক দিক থেকেও অনেক সুবিধা রয়েছে। ছোট আকারের কারণে প্রাথমিক বিনিয়োগ কম, যা বিহারের মতো রাজ্যের জন্য প্রকল্পটি বাস্তবায়নযোগ্য করে তোলে। তাছাড়া চাহিদা বাড়লে ধাপে ধাপে নতুন মডিউলার যোগ করা যায়, ফলে দীর্ঘমেয়াদী আর্থিক ঝুঁকি হ্রাস পায় এবং একক সময়ে বড় বিনিয়োগের প্রয়োজন পড়ে না। নিরাপত্তার দিক থেকে এইগুলোতে উন্নত প্যাসিভ কুলিং সিস্টেম এবং ভূগর্ভস্থ স্থাপন থাকে, যা প্রাকৃতিক দুর্যোগ বা নিরাপত্তা হুমকি থেকে রিঅ্যাক্টরকে সুরক্ষিত রাখে। এতে জনসাধারণের আস্থা বৃদ্ধি পায় এবং পরিচালনাও বেশি নির্ভরযোগ্য হয়। প্রস্তাবিত স্থান হিসাবে নবাদা জেলার রাজৌলি অঞ্চলে বিবেচনা হয়েছে, যেখানে বর্তমানে সম্ভাব্য যাচাই চলছে, বিশেষ করে জলের প্রাপ্যতা নিয়ে। পারমাণবিক প্ল্যান্ট পরিচালনার জন্য জল অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় স্থানীয় ঘাটতির কারণে গঙ্গা থেকে জল আনার সম্ভাবনা বিবেচনা করা হচ্ছে। SMR প্রকল্পটি পাশাপাশি এক হাজার মেগাওয়াটের ক্ষমতা সম্পন্ন ব্যাটারি শক্তি সংরক্ষণ প্রকল্প অনুমোদিত হয়েছে, যা গ্রিড স্থিতিশীলতা সহায়তা করবে এবং নবায়নযোগ্য শক্তির সঙ্গে SMR এর সমন্বয় ঘটাবে। এই প্রকল্পের জন্য প্রতি মেগাওয়াট আঠেরো লাখ ভাইবিলিটি গ্যাপ ফান্ডিং প্রদান করা হবে। প্রকল্পটি বাস্তবায়ন করবে অণুশক্তি বিদ্যুৎ নিগম লিমিটেড বা অশ্বিনী, যেখানে এনটিপিসি নিউক্লিয়ার গ্রুপ প্রাথমিক পর্যায়ে পরিকল্পনা ও মূল্যায়ন নিয়োজিত হয়েছে। পরবর্তী ধাপে রয়েছে জলের জন্য চূড়ান্তকরণ, ডিটেল প্রজেক্ট প্রস্তাবকরণ ও জমি অধিগ্রহণ। জাতীয় পর্যায়ে বিহার দেশের প্রথম ছয়টি রাজ্যের মধ্যে রয়েছে যেখানে SMR প্রযুক্তিভিত্তিক পারমাণবিক কেন্দ্র স্থাপনের পরিকল্পনা নেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে বাজেটে কুড়ি হাজার কোটি টাকা বরাদ্দ করে কেন্দ্র সরকার এই মিশনকে সর্বাত্মক সমর্থন জানিয়েছে। ভারতের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল দু হাজার পঁচিশ সালে আট হাজার একশো আশি মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা থেকে দু হাজার সাতচল্লিশ সালে এক লাখ মেগাওয়াট পৌঁছানো, যা পারমাণবিক শক্তি দেশের প্রধান জ্বালানি খাতে পরিণত হয়। SMR প্রযুক্তির মাধ্যমে বিহার একটি স্থিতিশীল, নমনীয় ও নিরাপদ শক্তি অবকাঠামো গড়ে তুলতে যাচ্ছে, যা রাজ্যের শিল্প ও অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করবে, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করবে এবং পরিবেশগত ঝুঁকি হ্রাস পাবে। এই প্রকল্প বিহারকে শুধু প্রযুক্তিগতভাবে নয়, অর্থনৈতিকভাবেও ও কৌশলগতভাবেও দেশের অগ্রণী রাজ্যগুলোর কাতারে তুলে ধরবে।